ঈদের পরে ইউনুসের অপেক্ষায় পাকিস্তানের প্রধানমন্ত্রী, রাজনীতিতে নয়া মোড়, আতঙ্কিত ভারত। এবারের ঈদ যেন বরাবরের ঈদের চেয়েও ভিন্ন কিছু। বিগত সরকারের আমলে মানুষ যে ধরনের ঈদ করেছে তার চেয়ে এবারের ঈদ অনেকটাই ভিন্ন। বাজার দর থেকে শুরু করে খাবার সবকিছুই যেন ছিল সাধারণ মানুষের সাধ্যের মধ্যে। বলা যায় সাধ্যের মধ্যে এবারে সবটুকু সুখ উপভোগ করেছে দেশের আপামর সাধারণ মানুষ। তবে রাজনীতির মাঠ কিছুটা গরম থাকলেও বিশেষজ্ঞদের মতে নির্বাচিত নির্দিষ্ট শাসক দল নেই, তাই রাজনীতির মাঠের এই বেহাল দশা। তবে নির্বাচনের পর সেগুলো ঠান্ডা হয়ে যাবে বলে তাদের আশাবাদ। তবে শুধু যে রাজনীতির মাঠ গরম ছিল এমনটা নয়, ভারত বিরোধী অনেক দেশের সঙ্গে সুসম্পর্ক বেড়েছে বাংলাদেশের। আর এর পুরো কৃতিত্ব সাধারণ মানুষ বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুসকেই দিচ্ছেন। যদিও সবকিছুর পরও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যাবার পর ঠান্ডা লড়াই চলছে বাংলাদেশ ভারতের মধ্যে। তবে চীন, নেপাল, ভুটান, মালয়েশিয়া, pakistan সহ অনেক দেশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বেড়েছে বাংলাদেশের। স্বৈরাচার সরকার পতনের পরপরই pakistan থেকে জাহাজ বোঝাই করে কাঁচামাল এসেছিল বাংলাদেশে, যা নতুন একটি ইতিহাস তৈরি করেছে। এবারে সে পাকিস্তানেরই রাষ্ট্রপ্রধান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুসকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়েছেন এবং আমন্ত্রণ জানিয়েছেন পাকিস্তানে যাওয়ার। তাহলে কি ঈদের পরেই বাংলাদেশ পাকিস্তানের মধ্যে নয়া রাজনৈতিক মোড় নিতে যাচ্ছে?